নেক্সট টাইমে এই বিচারের ফ্রন্ট লাইনে আমরা থাকবো।
বন্ধুরা।
আপনি টের পাবেন বিচার কত প্রকার ও কাকে বলে, এই নাম জেনে রাখেন নিঝুম মজুমদার।
তো বুঝতেই পারতেছেন যে আসলে আওয়ামী লীগ যদি কোনোদিন ক্ষমতা আসে, ক্ষমতা আসলে নিঝুম মজুমদার হবেন প্রধান বিচারপতি, অথবা তিনি রাষ্ট্রপতিও হয়ে যাইতে পারেন, প্রধানমন্ত্রীও হয়ে যাইতে পারেন। তার বক্তৃতায় বোঝা যাইতেছে যে ফ্রন্ট লাইনে তারা থাকবেন এবং ফ্রন্ট লাইনে থাইকা তারপর তারা এই যে সমন্বয়করা আছেন, যারা এই এখন এই আওয়ামী লীগের পতনে অংশগ্রহণ করেছেন, তাদের বিচার সুনিশ্চিত করবেন এবং সেই বিচার হবে কঠোর, ভয়াবহ, যেটা মানুষ আসলে কল্পনাও করতে পারে। এমনও হইতে পারে যে কতল, ডাইরেক্ট কতল করা হইবে, ঠিক আছে, বিভিন্ন জায়গায় যেভাবে কতল করা হয় সেইভাবে কতলের নির্দেশ দিয়ে দিবে নিঝুম মজুমদার যে আজকে শাহবাগের ভিতরে, শাহবাগে নিয়ে তারপর এই যে সমন্বয়করা আছে, এই 10 জন সমন্বয়ককে আপনার কি শিরোচ্ছেদ করা হইবে, এই ধরনের কিন্তু রায় সে দিয়ে দিতে পারে। তো বুঝতেই পারতেছেন, তো যেই নিঝুম মজুমদার বাংলাদেশে থাকা অবস্থায়, আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় তিনি তার কমেন্ট বক্স, ফেসবুকের পেজের যে কমেন্ট বক্স তিনি খোলা রাখতে পারেন নাই, তাকে সবসময় লক করে রাখতে হইতো, কারণ বিভিন্ন রকমের গালি গ্লাস সে খাইতে খাইতে আপনার ব্যতিবিতৃষ্ণ হয়ে যাইতো। তারপর সে কি মানুষের যাতে কমেন্ট করতে না পারে বা গালি দিতে না পারে সেজন্য কমেন্ট বক্স বন্ধ করে রাখতো। এখন বিদেশে গিয়ে তারপর পালিয়ে তারপর তিনি বিভিন্ন টক শোতে, টিভি টক শোতে তিনি আওয়ামী লীগ ক্ষমতায় আসলে যে কীভাবে ফিরবে, ফিরলে যে কি হবে, এই সমন্বয়কদের কি করা হইবে সেটা তিনি বলতেছেন। আসলে এই ধরনের লোকের দ্বারা প্রকৃতপক্ষে আওয়ামী লীগ কিন্তু ধ্বংস হয়ে গেছে, এটা কিন্তু আওয়ামী লীগ বুঝতে পারে না। এটি আওয়ামী লীগের সবথেকে বড় ভুল। যখন দেখি নিঝুম মজুমদারের মতো লোক যিনি মাদ্রাসার আপনার লিস্ট করে তারপর সে মাদ্রাসার বিরুদ্ধে মামলা দেয়, কিন্তু নিঝুম মজুমদার মামলা দিয়ে তারপর সরকার তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিল না। তারপর শুধু তাই না, আপনারা জানেন যে নাহিদ রেঞ্জ নামে একজন ব্যক্তি আছে, তিনি সেই যে টাকলা মুরাদকে টকশোতে আইন না, টাকলা মুরাদ এবং নাহিদ রেঞ্জ এই দুজন ব্যক্তি মিলে তারপর এমনকি সেই জিয়া পরিবারের যে জায়মা রহমান, তাকে নিয়ে কুরুচিপূর্ণ কথাবার্তা, তার ব্যক্তিগত চরিত্র নিয়ে বা ব্যক্তিগতভাবে তার চরিত্র কীভাবে হরণ করা যায়, তার গায়ের রং, বিভিন্ন রকমের কটাক্ষমূলক কথাবার্তা তারা বলছে, কিন্তু আওয়ামী লীগ এ ব্যাপারে কোনো অ্যাকশন তারা নেয় নাই। এমনকি আমরা দেখেছি যে জিয়া পরিবারের পক্ষ থেকে কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে বা শেখ হাসিনার পরিবার পরিজনের বিরুদ্ধে এরকম কুরুচিপূর্ণ বক্তব্য কথাবার্তা কিন্তু কখনোই তারা বলে নাই। আবার আপনি দেখেন যত রকমের নাস্তিক আছে বাংলাদেশের, বিশেষ করে ব্লগার আছে যারা এই আপনার নাস্তিকতাকে প্রমোট করে, সমকামিতাকে প্রমোট করে, বিশেষ করে সেই যে আমরা যদি বলি যে আসাদ নূর, সে আসাদ নূররা কেন আপনার আওয়ামী লীগ করে? এসব প্রশ্নের উত্তর কি আওয়ামী লীগ দিতে পারবে যে একজন নাস্তিক কেন আপনার আপনার এরকমের মানে আপনাকে আওয়ামী লীগকে ভালোবাসে? তার মানে একজন নাস্তিক আসাদ নূর, মাদ্রাসা বিদ্বেষী, হুজুর বিদ্বেষী, যত রকমের ইসলাম ধর্ম বিদ্বেষী আছে, বিশেষ করে দেখবেন এই আওয়ামী লীগের পক্ষে নেয় এবং আওয়ামী লীগের পক্ষ নিয়ে তারপর তারা আওয়ামী লীগকে প্রমোট করার চেষ্টা করে, কিন্তু ঘটনা ঘটে হিতের বিপরীত। একটা আপনার মুসলিম রাষ্ট্রে যে দেশের প্রায় 90-95 ভাগ মানুষ মুসলিম, সেই দেশে আপনি মাদ্রাসার বিরুদ্ধে মামলা করেন, সেই দেশে আপনি নাস্তিকতার জায়গা করে দেন, সেই দেশে যারা মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটাক্ষ করে তাকে তারপর আপনার নিরাপত্তা দিতে ব্যস্ত থাকেন, কিন্তু অন্যদিকে এরই প্রতিবাদ করলে আলেম ওলামাদের উপর চরম নির্যাতন নিপীড়ন চালাই যান। তো এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো আসলে আওয়ামী লীগ বুঝতে পারে না বা এখনও বুঝতে পারতেছে না যে আসলে আওয়ামী লীগ ধ্বংসের মূলে কিন্তু এই জিনিসগুলো খুবই কাজ করেছে, কিন্তু তারা এখনও বুঝতে পারে না। তারপর বিভিন্ন নেতাকর্মীদের ভুল ত্রুটি সিদ্ধান্ত তো আছেই।